লাগে আপনার পাঁচ থেকে ছ লাখ টাকা, আর আপনার সিঙ্গাপুরে যেতে লাগে পনেরো লাখ টাকা। ডিফারেন্স দেখুন, মাত্র এক কিলোমিটার ডিফারেন্স এখানে আসতে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি মালয়েশিয়ার জোহরবারু উডল্যান্ডে। এই জায়গাটি অবস্থিত আপনার মালয়েশিয়া টু সিঙ্গাপুর। এখান থেকে সিঙ্গাপুর আপনার এক কিলোমিটার দূরত্ব। এখানে আসতে লাগে আপনার পাঁচ থেকে ছ লাখ টাকা, আর আপনার সিঙ্গাপুরে যেতে লাগে পনেরো লাখ টাকা। ডিফারেন্স দেখুন, মাত্র এক কিলোমিটার ডিফারেন্স এখানে আসতে। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। ওই যে আমার সামনে যেটা দেখা যাচ্ছে সিঙ্গাপুর ইমিগ্রেশন, এখান থেকে যত লোক যায় ওখানে ইমিগ্রেশন করে তারপর সিঙ্গাপুর ঢোকা লাগে। এটা হচ্ছে মালয়েশিয়ার মধ্যে ছোট নদীটা, সেই নদীর মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি। অনেক সুন্দর একটি জায়গা দর্শক, আপনারা দেখুন জায়গাটা কত সুন্দর। দর্শক যারা মালয়েশিয়া আছেন তারা চাইলে আপনারা জোহরবারু উডল্যান্ড লোকেশন সার্চ দিলে আপনারা আসতে পারবেন। গ্রাপে বলেন, ট্যাক্সিতে বলেন, যে কোনোভাবে আপনারা আসলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।